গায়ে দাও।
তাড়াতাড়ি দেখছেন লুঙ্গিটা গায়ে
তোমার নাম কি? হ্যাঁ, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে নড়াইলের মতন। আব্বু কি করে? দেশ থাকে? তোমার তো এখন সে দশ বারো হাজার টাকা বিল করার মতন হয়ে গেছে। হ্যাঁ, এত লেট করছেন কেন?
ওই দেবো দেবো করে করে ভাবলাম শহরে দেবো, পরে দেবো। খুব আদরে মানুষ করেছি তো।
কই দেখি একটু কি অবস্থা, আগলা করো দিন ওখান থেকে। ক্যামেরা করবেন এমনি আমারে দেখো। আসো এদিকে আসো, লজ্জা করলে হবে এখন, আর লজ্জা করার সময় নেই তো।
দেখবে দেখ, তুই তো একটু দেখবে বাবা।
দেখি খোলো। আচ্ছা আটকায় ফেলো। আসো এখানে আসো। একটা প্লেট, একটা গামছা, একটা টিস্যু পেপার দেন, বাথরুম টিস্যু পেপার। বস, আসো, আসতে লাগুক, সমস্যা নেই। এখন আনেননি কেন?
হ্যালো, কই তুমি?
কাকা তুমি এখানে আসো, আমার এখানে আসো, আমি কথা বলি তোমার সাথে, এদিকে আসো।
হ্যাঁ এটা আচ্ছা আমি বলে দেবো। বলছি কি, ও একটু লজ্জা পায়। আপনি হচ্ছে ওই কি লুঙ্গিটা পরে সামনে দিয়ে একটু উঁচু করে নেন, ঠিক আছে? কেন খুব আদরে আদরে মানুষ করেছি তো।
শোনেন, কাজ করবে কি আমি না, এসব বলার দরকার নেই, সব আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ, না ও একটু ভয় পায়।
অতএব অত টেনশন পেরেশানি কিছুই নেই, টেনশন পেরেশানি করার দরকার নেই। আর এখানে টেনশনের কিছুই নাই। কাপড় কি করবো কি না করবো কোনো চিন্তা করতে হবে না। আমার সময় দেবেন এক থেকে দুই মিনিট, কাজ কমপ্লিট, ঠিক আছে? কোনো চিন্তা নেই। আর আজকে তো না না শোনেন, আজকে সুইটি কিছু দেবো না, আজকে কোনো কিচ্ছু করবো না, ওষুধপাতি দিয়ে চলে যাবো, বুঝছেন?
তুই তো অপারেশন করা
এক মাস পরে এসে বিয়ের সাথে কমপ্লিট করে দিব। আপনার টেনশন পেরেশানি করলে তো আমি কিছু কাজ করতে পারবো না। আমি বাড়ির সাথে বাড়ির সাথে শোনেন ভাই, বাড়ির সাথে ঢোকার সাথে সাথে গার্জিয়ান আমাকে শেখায়, ভাই এইটা করবেন, ভাই ওইটা করবেন, এই করবেন না, এসব বলা যাবে না।
দেবেন না, আমরা তো জানি না।
আমি এখানকার মাস্টার, আমি শিক্ষক। শিক্ষককে যদি আপনি বুঝান তাহলে কাজ করতে পারবেন?
না না না, তারপর তো আমরা জানি।
আর এ তো এই আমার চ্যানেল দেখবেন, ইউটিউব চ্যানেল খাতনা হসপিটাল যশোর। বড় বড় ডাক্তার ফেরত দেয়, সার্জারি বড় বড় ডাক্তার ফেরত দেয়, এই সব মোটা নুনু সম্পূর্ণ পেটের ভিতরে। তাদের কাজগুলো কি করে করেছে দেখেন, চল্লিশ পঞ্চাশ এক লাখ পর্যন্ত চাই, অজ্ঞান করে মুসলমানি দিতে চাই। আমার অজ্ঞানও করা লাগবে না, ও কিচ্ছু করা লাগবে না, শুধু পাশে বসে থাকবেন, এখন হয়ে যাবে। মা বোনেরা চলে যাবেন, পুরুষ মানুষ থাকবে পাশে, আমার কিছু শেখানোর দরকার নেই।
পরে দেবেন, তুই দেবেন,
ওরা ছেড়ে দেন, আজকে মুসলমানই দেবো না, শুধু ওষুধ দিয়ে চলে যাবো। অত টেনশন করার দরকার আছে নাকি?
আমার দিক ধরবেন, হ্যাঁ? ওরা পাঠাই দেন তো, ওরা পাঠাই দেন তো, এখানে পাঠাই দেন, আমার কাছে পাঠাই দেন। কি যেন নাম? গ্রাম থেকে আসো, তুমি আমার কাছে আসো, এখানে বসো, ওই দিক তাকাও, ওই দিক তাকাও, ক্যামেরা দিক তাকাও। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, এখানে আসো, খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, অনেক বাবা মা চিন্তা করে আমার সন্তানকে কোথা থেকে মুসলমানি দেব, সার্কামসিশন করবো কোথা থেকে, টেনশনে বাঁচে না, খুব টেনশন করে। হসপিটাল নিয়ে যায়, হসপিটাল ফেরত দেয়, বলছে ভাই অজ্ঞান করতে হবে, অজ্ঞান করে মুসলমানি দিতে হবে, কত খরচ পড়বে, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, ষাট হাজার, সত্তর হাজার এরকম চাই। বাবা মারা অনেক টেনশন পেরেশানি করে। আসলে টেনশন পেরেশানি কিচ্ছু নাই, ছোট বাচ্চা থেকে এক বুড়ো পর্যন্ত এই আল্লাহর গোলামকে ডাক দেবেন। আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং সার্কামসিশনের কাজ করি এবং অনেকে হাজামও বলে। সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমানি দিয়ে থাকি। কোনো টেনশন পেরেশানি করবেন না। খাতনা দেওয়ার ক্ষেত্রে আমাকে ডাক দেবেন, আমরা অজ্ঞানও করবো না, সেলাইও করবো না, দেখতে দেখতে কাজ হয়ে যাবে। কেটে গেছে, ঢেকে গেছে, বুঝে গেছে, অনেক মোটা বাচ্চা, বাবা মা অনেক চিন্তা করে, নো টেনশন, টেনশন করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আমাদের চ্যানেল হচ্ছে খাতনা হসপিটাল, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. আমার চেম্বার হচ্ছে যশোর রেলগেট, রায়পাড়া, তুলতলার মোড়ে অবস্থিত। আপনারা ওখানে যোগাযোগ করবেন। টেনশন পেরেশানি করবেন না, যিনি কাজ করতে আসবে তাকে শিক্ষা দেওয়ারও দরকার নেই, এভাবে করেন ওভাবে করেন সব বলার কোনো দরকার নেই, তার কাজ সে সুন্দর করে করবে। অতএব নো টেনশন, একদম ফ্রি ফ্রি ভাবে, এক চিন্তা মুক্ত ভাবে আপনারা খাতনা দিতে পারবেন। তাহলে চলুন আমরা কাজটা করি। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।